আমার আপনার মতো তো পাপী তাপি উম্মতদের নবী পাক শাফাত করবেন, যারা সুন্নি মুসলমান তাদেরই শাফাত করবেন। সুন্নি ব্যতীত যত মতবাদ রয়েছেন তাদের আল্লাহ রসুল শাফাত করবেন না। কেন করবেন না? এই জন্য করবেন না যে তিনাদের বিশ্বাস হলো যে আল্লাহর নবী নিজেই টেনশনে থাকবে যে ওনার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, তো আমাদের কি খোঁজ রাখবে? তো কথাটা ভুল বলে না, উনি ঠিকই বলছে। কারণ ওর খোঁজ রাসূলে পাক রাখবে না, রাসূলে পাক খোঁজ রাখবে যে আমার সুন্নি উম্মতকে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের বিশ্বাস নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে নিজের মেয়ে ফাতেমা কি বাঁচাইতে পারে না, তাহলে ওদের নবী পাক শাফাত করবেন? ওদেরকে জাহান্নাম থেকে নবী পাক বাঁচাবেন? একটু জোরে বলতে হবে। নবী পাক কাকে বাঁচাবেন? যদি সে সুন্নি থাকে, তার বিশ্বাস যদি থাকে যে আল্লাহর জানাতে নবী ইলমে গায়ব জানে, তার বিশ্বাস যদি থাকে যে নবী পাক নূরের তৈরি, তার বিশ্বাস যদি থাকে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মান সম্মান আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ, তার আকীদা যদি থাকে আল্লাহর সৃষ্টিতে সবচাইতে জ্ঞানী নবী মুস্তাফা, তার বিশ্বাস যদি থাকে নবী লিখতেও জানতেন, পড়তেও জানতেন, নবীর আক্ষরিক জ্ঞানও ছিল, নবী সিগনেচার করতেও জানতেন, এই রকম আকীদা রাখনেওয়ালা হাজারো হাজার পাপী যদি হয়, আমার নবী তাকেও শাফাত করে জান্নাতে নিয়ে যাবে। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাদিসটি হচ্ছে আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। বলেন সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ। রাসূল পাক বলছেন আমার শাফাআত হচ্ছে আমার উম্মতের কবিরা গুনাহগারদের জন্য, বড় বড় পাপীদের জন্য, বড় বড় মুজরিমদের জন্য, যারা দুনিয়াতে থেকে শয়তানি ওয়াসওয়াসাতে পড়ে পাহাড় সমতুল্য পাপ করেছে, কিন্তু জীবনে আমার খেলাফ কথা বলেনি, জীবনে আমার ব্যাপারে আকীদা খারাপ করেনি, নিজের জীবনে আমার কোনোদিন গুস্তাখি করেনি, যার আকীদা আল্লাহর সম্পর্কে, আমি রাসূল সম্পর্কে সঠিক আছে, সেই যতই গুনাহগার হোক না কেন আমি মুস্তাফা তার শাফাত করে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো ঈমান যদি থাকে সে একদিন না একদিন জান্নাত পাবে, যতই পাপী থাক।
এটা রাসূলুল্লাহর হাদিস, বুখারী শরীফের মধ্যে হাদিস, একটি ধ্যান দিয়ে শুনবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতের মধ্যে যাদের অন্তরে রায়ের দানা পরিমাণে ঈমান আছে বা তার চাইতেও কম ঈমান আছে, সে যদি জাহান্নামে চলে যায়, আমি মুস্তাফা জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন, এই ব্যাপারে হাদিসে মুতাওয়াতির রয়েছে, তাওয়াতুরের সহিত হাদিস বর্ণিত হয়েছে। তাওয়াতুর কাকে বলা হয়? যেই হাদিসকে 10 জনের চাইতে বেশি সাহাবা বর্ণনা করেন, যার মিথ্যা হওয়া অসম্ভব, এই ধরনের হাদিসকে কোন ব্যক্তি যদি অস্বীকার করে তো শরীয়তে তাকে কাফির বলে আখ্যায়িত করা হয়েছে। তো আমার আপনার নবী কিয়ামতের ময়দানে গুনাহগারদেরকে খুঁজে খুঁজে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন, এই ব্যাপারে হাদিসে মুতাওয়াতির বর্ণিত হয়েছে। এটাকে যে অস্বীকার করবে ওই ব্যক্তি মুসলমান থাকবে না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীর শাফাআত আমরা চাই না, চাই না? একটু জোরে বলতে হবে, চাই না, চাই না? আপনাদের সম্মুখে আমি কয়েকটি আকীদা পেশ করব। একটি কথা মনে রাখবেন, দুনিয়াতে সবকিছু চেঞ্জ করেন কিন্তু আকীদা পুরাতন রাখেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতে 73টি ফিরকা হবে, 72টি জাহান্নামে, একটি জান্নাতে। 73টি ফিরকা কি হবে? বের হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে দাগ টেনে দেখালেন, একটি দাগ সোজা করে লম্বা করে টানলেন, আর বাকি 72টি দাগ তার সাইডে শুরু শুরু করে টেনে দেখালেন যে এই যে সোজা দাগটা আছে এটাই হচ্ছে আসল পথ আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জামাত থেকে যারা বেরিয়ে বেরিয়ে নতুন নতুন জামাত তৈরি করে এরা সবাই হচ্ছে জাহান্নামের পথ। কিসের পথ? জাহান্নামের পথ। আজকে আপনি যদি দেখেন শিয়া কোথায় থেকে বেরিয়েছে? সুন্নি থেকে কেটে শিয়া বেরিয়েছে। খারজি কোথায় থেকে বেরিয়েছে? আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে কেটে খারজি বেরিয়েছে। দেওবন্দি কোথায় থেকে বেরিয়েছে? সুন্নি থেকে কেটে দেওবন্দি বেরিয়েছে। আহলে হাদিস কোথায় থেকে বেরিয়েছে? সুন্নি থেকে কেটে আহলে হাদিস বেরিয়েছে। যত ফিরকা ইসলামে হয়েছে কিয়ামত পর্যন্ত হবে, সবাই সুন্নি থেকে কেটে বেরিয়েছে। সুন্নিরা কেটে বের হয়নি, সুন্নিদের ওটাই ইসলাম যেটা আজমিরের মুঈনুদ্দিনের ইসলাম, বাগদাদে গৌস আযমের ইসলাম, আপনার ইরাকের ইমামে আযম আবু হানিফার ইসলাম, যেটা কারবালার ইমামে হুসাইনের ইসলাম, যেটা মদিনার মুস্তাফার ইসলাম। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আমাদের ইসলাম বানানো না, আর আমাদের ইসলাম পুরাতন না, আমাদের ইসলাম পুরাতন না, সুন্নিরা হচ্ছে পুরাতন, এতে কোনো সন্দেহ নাই। আজকে যারা নিজেকে আহলে হাদিস বলে দাবি করে, 1847 এর পূর্বে এই জমিনের মাটিতে তাদের কোনো মাদ্রাসা নাই, তাদের কোনো মসজিদ নাই। আর যদি জিজ্ঞাসা করে যে বেরেলভিরা তো 114 আপনার 150 বছর পূর্বে জন্ম হয়েছে, আপনাকে আমি সিম্পল বলে দিচ্ছি শুনেন, বেরেলি কি করে হলো আর দেওবন্দি কি করে হলো, এই ইতিহাস না জানার কারণে অনেক কেউ পথ হারা হয়ে যায়। একটি কথা মনে রাখবেন, এক জামানাতে দেওবন্দীদের আসল সুন্নি ছিল, আহলে হাদিসদের আসল সুন্নি ছিল, সুন্নি থেকে কেটে বেরিয়েছে। আর যখন ডুপ্লিকেট মাল কেউ বিক্রি করবে তো আসল আসল বলে বেশি চিল্লাবে। এরকম হয় কি হয় না? মার্কেটে যখন যাবেন, যারা কোম্পানির মাল নিয়ে আছে বসে আছে, যারা গ্রাহক তারা খুঁজে খুঁজে তার দোকানে পরিবেশ করছে, আর যার ডুপ্লিকেট মাল আছে আরে অরিজিনাল কোনো সমস্যা নাই, গ্যারান্টি দেবো উমুক ধুমুক, বেশি চিল্লাই না। তো যারা 72 জাহান্নামী ফিরকা, তারা বেশি বেশি হাদিস কোরআন বলে চিল্লাবে, কিন্তু না হাদিসকে মানবে না কোরআনকে মানবে। তারা নিজের তবিয়তকে মানে। কোন হাদিস থেকে যদি তার মতবাদকে প্রমাণিত করা যায় সেটা মেনে নিবে, কোন আয়াত থেকে যদি তার মতবাদকে প্রমাণিত করা যায় সেটাকে মেনে নিবে, কিন্তু তার বিপক্ষে যদি আয়াত যায় ওই আয়াতটাকে এড়িয়ে চলবে, ওই হাদিসটাকেও এড়িয়ে চলবে। আপনি দেখেন বিরাদের ইসলাম, আপনাকে একটা উদাহরণ দিয়ে আগে বুঝিয়ে দিই, দেওবন্দি আর সুন্নি এটা আগে বুঝেন। সর্বপ্রথম মনে রাখবেন, আজ থেকে 100 বছর পূর্বে মক্কা মদিনাতে কাদের হুকুমত ছিল জানেন? 100 কয়েক বছর পূর্বে খেলাফতে উসমানিয়া কায়েম ছিল। মক্কা যেটা Saudi Arab, Dubai, Qatar, Yemen, Jordan, আপনার যেটাকে ভেঙে 22টি দেশ তৈরি করা হয়েছে। এই 22টি দেশে খেলাফতে উসমানিয়া কায়েম ছিল। ওই সময়তে মুসলমানরা সুপার পাওয়ার ছিল। যখন ইহুদি মুসলমানের নাম শুনতো থরথর করে কাঁপতে আরম্ভ করত। দুনিয়ার যত অমুসলিম রয়েছে মুসলমানকে দেখলে, নাম শুনলে থরথর করে কাঁপতে আরম্ভ করত। ওই সময়তে মক্কা মদিনাতে সুন্নিদের হুকুমত ছিল। যুগ যুগ থেকে সুন্নিরা মক্কা মদিনাকে কন্ট্রোল করে এসেছে। তাই জান্নাতুল বাকিতে আজকে থেকে যদি 100 বছর পূর্বে যান, 1922 সালের পূর্বে জান্নাতুল বাকির প্রত্যেকটি কবরের উপরে গুম্বাদ তৈরি করা ছিল। জান্নাতুল মুআল্লার প্রত্যেকটি কবরের উপরে গুম্বাদ তৈরি করা ছিল। হযরতে আমির হামজার কবরের উপরে গুম্বাদ তৈরি করা ছিল। হাজারো হাজারো বছর থেকে যখন আমেরিকা চাইলো মুসলমানদের নিশানি মিটিয়ে দিব, যখন ইসরায়েল চাইলো মুসলমানদের নাম ও নিশান মিটিয়ে দিব, তারা সর্বপ্রথম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে খরিদ করে ফতোয়া দেওয়ালো যে দুনিয়াতে যত মাজার আছে সব ভেঙে দিতে হবে।
কি করতে হবে? ভেঙে দিতে হবে। এই ফতোয়া কে দেওয়ালো? সৌদি আরবের লোক দেওয়ালো। কাকে খাড়ো করে? আমেরিকার ইসরায়েল, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে আর মোহাম্মদ বিন আলে সৌদকে। মোহাম্মদ বিন সৌদ আর মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি দুইজনকে নিয়ে আমেরিকা বার্তানিয়া মিটিং করলো যে তোমরা খেলাফতে উসমানিয়ার বিরুদ্ধে মানুষকে গুমরা করো, যদি তারা তো তোমরা গুমরা করে সৌদি আরবে কবজা করে নাও। ওই সময় আরবের নাম ছিল হেজাজে মুকাদ্দাস। তো তোমাদেরকে কি করব? বলছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির মতে শরীয়তকে চালাবো, আর মোহাম্মদ বিন সাউদের আল আওলাদ এই সৌদি আরবের বাদশা হবে। তারা খেলাফতে উসমানিয়াকে ভেঙে সৌদি আরবে তারা কবজা করলো। সৌদি আরবে কবজা করার পূর্বে যুগ যুগ থেকে শত শত বছর থেকে মক্কা মদিনাতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের উপলক্ষে যখন 12 রবিউল আউয়ালের চাঁদ উঠতো, সৌদি আরবের প্রত্যেকটা বাড়িতে নবী মুস্তাফার নামের পতাকা উজ্জ্বল হয়ে যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাড়িতে পতাকা লাগানো, মসজিদে পতাকা লাগানো নবী দিবস উপলক্ষে, এটা ভারত থেকে চলেনি, পাকিস্তান থেকে চলেনি, বাংলাদেশ থেকে চলেনি। নবীর জন্ম দিবসে আনন্দিত হয়ে বাড়িতে পতাকা লাগানো, এটা মক্কা থেকে চলেছে, মদিনা থেকে চলেছে, আপনার আরব থেকে চলেছে। আরবের সমস্ত উলামায়ে কেরাম ঐক্যমত হয়ে ফতোয়া দিয়েছেন নবী দিবসকে কেন্দ্র করে বাড়িতে পতাকা লাগানো জায়েজ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আরবের পূর্বের উলামায়ে কেরামের ফতোয়া। আপনি সিরাতে হালবিয়া পড়লেন, আরবের সমস্ত ওলামায়ে কেরাম মিছিল বের করে জমা হতো কোন জায়গাতে? যেই ঘরে আমার আপনার নবী জন্মগ্রহণ করেছিলেন সেই ঘরের নিকটে সবাই মিছিল নিয়ে জমা হতেন, লাখো লাখো লোক একত্রিত হতেন, সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা হতো। আর ওই জায়গাতে আরবের বড় বড় ইমামরা নবীর সম্মানের উপরে ফতোয়া দিতেন, মিলাদুন নবীর উপরে বক্তব্য রাখতেন। ওই সৌদি আরবে যুগ যুগ থেকে নবী দিবস পালন করা হয়েছে, মিলাদুন নবী পালন করা হয়েছে। কিন্তু যেই দিন আমেরিকার পাও চাটনেওয়ালা হুকুমত এসেছে, ইসরায়েলের দালালি করনেওয়ালা হুকুমত এসেছে, মিলাদুন নবীকে নাজায়েজ বলে হলিউড ডে তারা পালন করছে, শয়তানের দিন পালন করতে আরম্ভ করেছে। রিয়াজের মাটিতে সিনেমা হল খুলেছে, সেখানে আপনার হিরো হিরোইনকে নিয়ে গিয়ে ড্যান্স করায়। কিন্তু যখন ওই জায়গাকে সুন্নিদের হুকুমত ছিল, নাচ গানা হতো না, ওই জায়গাতে নবী মুস্তাফার মিলাদ পালন হতো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো সৌদি আরবের মাটিতে যুগ যুগ থেকে মিলাদুন নবী হয়েছে, কায়াম হয়েছে। আর এখন মুন্সি বলছে এটা ভারতে তৈরি হয়েছে, আর বলছে কায়ামের বয়স হলো 150 বছর।
একটা মৌলবি আছে দেখবেন বলছে কায়ামের বয়স হলো 150 বছর, স্টেজে বসে মিথ্যা। আমি একটা চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি যে ওয়াহাবি অতক্ষণ পর্যন্ত ওয়াহাবি হয় না যতক্ষণ পর্যন্ত মিথ্যা বলার মাস্টার না হয়। এদের মাদ্রাসাতে মিথ্যা পড়ানো হয়, তারা মাদ্রাসার বাচ্চাকে শিক্ষা দেয় আমাদের নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, নবী আল উম্মি, নবী পড়তে জানতো না, লিখতে জানতো না, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আমাদের মাদ্রাসাতে যখন বাচ্চা ভর্তি হয় আমরা বাচ্চাকে সর্বপ্রথম শিখাই সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, আপনে মাওলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলা হামারা।
নারায়ে তাকবীর।
আপনার বাচ্চা যখন ওই মাদ্রাসাতে গিয়ে পড়বে, আমাদের নবী লিখতে পড়তে জানতো না, আক্ষরিক জ্ঞান ছিল না, বলেন আপনার বাচ্চার অন্তরে নবীর ভালোবাসা বাড়বে না নবী ছোট হবে? একটু জোরে বলতে হবে। আল্লাহর কসম খেয়ে বলি, আমি যখন এই বক্তব্যটা শুনলাম বাংলাদেশে মিজানুর রহমান আজহারি নাম, কিছু লোক বলে মিজানুর রহমান আজহারির ব্যাপারে বলছে, আবে নবীর বিপক্ষে মিজানুর রহমান কি, ওর বাপ যদি বলে ওকে ছাড়বো না। আমার রসুলের বিপক্ষে বলনে ওয়ালা আমার জন্মদাতা যদি বাপ থাকে আমি তাকে ছেড়ে কথা বলবো না। আপনি বুখারী শরীফ খুলেন, 2699 নম্বর হাদিস খুলেন, আমার নবী নিজেই সিগনেচার করেছেন, নিজেই চিঠি লিখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের সহিহ হাদিস থাকতে যে ফতোয়া দেয় নবী লিখতে জানতেন না, মুসলমান কথা বলেন। একটা জাল হাদিস যদি কেউ দেখাইতে পারে নবী লিখতে পড়তে জানতো না, 1 লাখ টাকা পুরস্কার দেব। এই মর্মে দুনিয়াতে কোনো জাল হাদিস নাই, কিন্তু বুখারী শরীফের 2699 নম্বর হাদিস পড়ে আমার নবী হযরত আলীর হাত থেকে চিঠি নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ শব্দ কাটিয়ে তারপরে লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক শব্দ নবী পাক লিখেছেন। হাদিসটা যদি থাকে খুলে আপনি পড়বেন, যদি না পান তো কন্টাক্ট করবেন, আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো আপনাকে। আর যা মিথ্যুকের সাজা তা আমার সাজা হবে। আরেকটি শুনেন, জগৎ বিখ্যাত ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি, ইনি বাংলাদেশের ছিলেন না, ভারত পাকিস্তানের ছিলেন না, ইনি হচ্ছেন আরবের মাল। ইনি নিজের কিতাব তাফসিরে রুহুল বয়ানের মধ্যে লিখেছেন যে আমার নবী আক্ষরিক জ্ঞান জানতেন, প্লাস অপরকে শিক্ষাও দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখেছেন যে আমার আপনার নবী যিনারা কাতিবে ওহী ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে সাইয়্যিদনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে শিক্ষা দিচ্ছেন, আমিরে মুআবিয়া, বাটাকে এইভাবে লেখো, আলিফটাকে এইভাবে লেখো, আল্লাহ শব্দটাকে সুন্দর করে লেখো, মিমটাকে অন্ধ করিও না। আমার আপনার নবী হযরত আমির মুআবিয়াকে আক্ষরিক জ্ঞান শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যার আক্ষরিক জ্ঞান থাকবে না ও বলতে পারবে বাটা এইভাবে লেখো, আলিফটা এইভাবে লেখো। আমি একটি আপনাকে পয়েন্ট বলে দিচ্ছি, যে পয়েন্টে প্রমাণিত হবে আমার নবী যেরকম আক্ষরিক জ্ঞান জানতেন, জিবরিল আলাইহিস সালাম জানতেন না, মিকাইল আলাইহিস সালাম জানতেন না, ইসরাফিল আলাইহিস সালাম জানতেন না, ইসরাইল আলাইহিস সালাম জানতেন না, কোন ফেরেশতা আমার নবীর মতন আক্ষরিক জ্ঞান জানে না, কোন মৌলভী জানে না, কোন মুফতি জানে না, কোন মুহাদ্দিস জানে না। কারণ আমার আপনার নবীর দরবারে জিবরিল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আলিফ। আমার নবী বলছেন আলিম তো আমি জেনে গেছি। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ লাম, আমার নবী বলছেন আলিম তো জেনে গেছি, আগে বলো। ইয়া রাসূলুল্লাহ মিম, নবী বলছেন আলিম তো জেনে গেছি, আগে বলো। জিবরিল আমিন হয়রান হয়ে গেলেন যে আলিফ লাম মিম এর অর্থ তো আমি জিবরিল জানতে পারলাম না। সূরা ফাতিহা নিয়ে আসলাম, তার মানা আমি জানি, সূরাতুল বাকারার বিভিন্ন আয়াতের অর্থ আমি জিবরিল জানতে পারলাম, কিন্তু আলিফ লাম মিম, আলিফ লাম রা, তা হা আইন সাদ, এইগুলো যে হুরুফে মুকাত্তাআত রয়েছে এর অর্থ তো আমি জিবরিল জানি না। তো আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা একমাত্র আমার নবী ব্যতীত জিবরিলকে জানালেন না, মিকাইলকে জানালেন না। আল্লাহ তুমি তো কোরআন জানার জন্য অবতীর্ণ করেছো, পড়াশোনার জন্য অবতীর্ণ করেছো, বুঝার জন্য অবতীর্ণ করেছো, কিন্তু আলিফ লাম মিম, আলিফ লাম রা হুরুফে মুকাত্তাআতের মানা দুনিয়াতে কত মুফাসসির এলো এই শব্দগুলির তাফসীর করতে পারলো না, দুনিয়াতে কত মুতারজিম এলো এই শব্দগুলোর অনুবাদ করতে পারলো না। ইয়া আল্লাহ, এর মধ্যে রহস্য কি আছে? তো আল্লাহ পাক এটাই বুঝিয়েছেন, শুনো, আমার নবী ব্যতীত আলিফ লাম মিম, আলিফ লাম রা এর অর্থ আমি কাউকে জানতে দিইনি, কিয়ামত পর্যন্ত জানতে দিব না, যেন বিশ্ববাসী জেনে নেয় মুহাম্মদ রাসূলুল্লাহ যেমন আক্ষরিক জ্ঞান জানে, পৃথিবীর কেউ জানে না। বলেন সুবহানাল্লাহ। আলিফ লাম মিম এটি অক্ষর কি অক্ষর না? এর জোরে বলতে হবে। তাহলে আলিফ লাম মিম অর্থ, এর অর্থ জিবরিল আলাইহিস সালামকে আমার আল্লাহ জানায়নি, দুনিয়ার কোন মুফাসসির জানেন না, দুনিয়ার কোন ডক্টর জানে না, দুনিয়ার কোন মুহাদ্দিস জানেন না, জানেন তো একমাত্র কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন আমাদের নবী কত বড় আক্ষরিক জ্ঞান জাননেওয়ালা। যেই অক্ষরগুলির জ্ঞান জিবরিল আমিন জানতে পারেন না, মিকাইল জানতে পারেন না, কোন মানুষ জানতে পারেন না, কোন মুহাদ্দিস মুফাসসির জানতে পারেন না, আমার আল্লাহ আমার নবীকে জানিয়ে প্রমাণ করে দিয়েছেন আমার মুস্তাফার মতন আক্ষরিক জ্ঞানও কেউ জানে না, আমার মুস্তাফার মতন লিখতেও কেউ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আকীদা শুদ্ধ করতে হবে বাবজি। নবী লিখতে পড়তে জানতেন না, নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, এই মর্মে কোনো জাল হাদিসও নাই, কোন মৌলবীর কোন ফতোয়াও নাই, কিন্তু বুখারী শরীফের সহিহ হাদিস 2699 আমার নবী নিজেই সিগনেচার করেছেন, তাফসীরে রুহুল বয়ানের মধ্যে আছে। আমার নবী আক্ষরিক জ্ঞান জানতেন, অপরকে শিক্ষা দিতেন। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখেছেন আমার নবী আক্ষরিক জ্ঞান জানতেন, অন্য সাহাবীকে লিখতে শিখাতেন। তাহলে প্রমাণ হলো যারা বলে নবী লিখতে পড়তে জানতো না, এই আকীদা হচ্ছে নিকৃষ্ট বিদআতি আকীদা। যারা বলে নবী লিখতে পড়তে জানতো, এই আকীদা হচ্ছে সহিহ আকীদা। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি কোন আকীদা মানলে নবীর দিওয়ানা হবেন? বিদাতি কাকে বলে? স্পষ্ট জানলেন, বিদআত প্রত্যেক ওই নতুন জিনিসকে বলে যে এমন কোন জিনিস কেউ আবিষ্কার করলো বা এমন কেউ আকীদা বানালো যে আকীদাতে নবীর কোন সুন্নাতকে মিটিয়ে দেয় বা নবীর কোন আসল দেওয়া আকীদাকে মিটিয়ে দেয়। আমার নবী আকীদা দিয়েছেন যে আমি আক্ষরিক জ্ঞান রাখি, আমার নবী আকীদা দিয়েছেন যে আমি আক্ষরিক জ্ঞান জানি, নবী সিগনেচার করেছেন। এখন যারা প্রচার করে নবী লিখতে পড়তে জানতো না, এরা বিদআতি আকীদা প্রচার করে, শয়তানদের আকীদা প্রচার করে। এই বিশাল বড় ষড়যন্ত্র যেটা আমেরিকা, ইসরায়েল, বার্তানিয়া থেকে চলেছে যে মুহাম্মাদের মহব্বত যদি মুসলমানের অন্তর থেকে বের করতে হয়, কারণ আজকে থেকে প্রায় কমবেশ 100 বছর পূর্বে আল্লামা ইকবাল বলেছিল, ফাঁকা কাস জো মৌত সে ডরতা নেহি যারা, রুহে মুহাম্মাদি উসকে বদন সে নিকাল দো। মুসলমানকে না খিলিয়ে রাখলেও তারা যুদ্ধ থেকে পালিয়ে যাবে না, কাউকে ভয় করবে না। মুসলমানকে যদি হারাতে হয় তাদের অন্তরে যে মুহাম্মদ আরবির মহব্বত আছে, তাজিম আছে, সেই মহব্বতকে বের করে নাও, তাজিমকে বের করে নাও, তারা অটোমেটিক মরে যাবে। তাই আমেরিকা ইসরায়েলরা কি করলো? ইহুদিদেরকে আলিম তৈরি করলো, তারা মৌলভী হওয়ার পর মুসলমানের মধ্যে ফিরকা তৈরি করলো, ফিতনা তৈরি করলো। আমার আপনার নবীকে সর্বপ্রথম সাধারণ মানুষ বানার চেষ্টা হলো, নবীর গুণাবলীকে শেষ করা হলো, যেন নবী মুস্তাফাকে মানুষ এমন ভাবে মানে যেমন একটা সিম্পল লোককে মানে। মুহাম্মাদের মহব্বত যদি অন্তর থেকে বেরিয়ে যায়, মুসলমান নিস্ত নাবুদ হয়ে যাবে। আজকে দেখেন যেখানে তাকান মুসলমানকে মারা হচ্ছে, ভারতে মুসলমানের উপরে অত্যাচার, মিয়ানমারে মুসলমানের উপরে অত্যাচার, আপনার ফ্রান্সে মুসলমানের উপরে অত্যাচার, যেই দিকে তাকান মুসলমানের উপরে অত্যাচার। কেন? এই মুসলমানের অন্তরে যদি নবীর সঠিক মহব্বত থাকতো, যেই মহব্বত উমর ফারুকের অন্তরে ছিল, খালিদ বিন ওয়ালিদের অন্তরে ছিল, ইমামে হুসাইনের অন্তরে ছিল, হযরতে আলী আসগারের অন্তরে ছিল, আল্লাহর কসম খেয়ে বলি, মুসলমান নিজের অন্তরে নবীর মহব্বতকে যদি পরিপূর্ণভাবে বসাইতে পারে, কিয়ামত পর্যন্ত দুনিয়াবাসী ওই মুসলমানকে কোনোদিন ভয় দেখাইতে পারে না, তার মাথা নত করতে পারে না, তাকে কোনোদিন ঝুঁকাইতে পারে না। মুসলমানদের জওয়ালের কারণ হচ্ছে, মুসলমানের বরবাদির কারণ হচ্ছে, আজকে মুসলমানের ভাষা তার রাসূল সম্পর্কে এমন হয়ে গেছে, আজকে পর্যন্ত কোনো ইহুদি বলতে পারেনি যে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, কোনো ইহুদি বলতে পারেনি নবী লিখতে পড়তে জানতো না, কোনো ইহুদি বলতে পারেনি নবী আমাদের মতনই একজন সাধারণ মানুষ ছিল। আজকে ইহুদি কি বলেছে, খ্রিস্টান কি বলেছে, যখন the 100 নামক কিতাব একজন ঈসাই লিখলো, 100 জন মহা ব্যক্তির প্রশংসা লিখতে গিয়ে সেই চিন্তা ভাবনা করে সর্বপ্রথম আমার আপনার নবীর নামকে লিখে প্রমাণ করে দিল, আমি ঈসাই হতে পারি কিন্তু মুহাম্মাদের মতন ব্যক্তি এই দুনিয়াতে জন্ম হয়নি, কিয়ামত পর্যন্ত জন্ম হবে না। বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলমায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা mufti jahangir alam সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাহলে আপনি চিন্তা করেন যে ঈসাই যখন কিতাব লিখছেন 100 জন মহান ব্যক্তির প্রশংসা লিখবে, the 100 কিতাবটির নাম, তো সে ঈসা নবীকে মাননেওয়ালা, কিন্তু সর্বপ্রথম যিনার নাম লিপিবদ্ধ করছেন, এক নম্বরে যিনাকে নিয়ে আসছেন তিনি আমাদের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে মানুষ কি হয়ে গেছে, নবীকে একটু দাঁড়িয়ে সালাম দিলে ও মুশরিক হয়ে গেল, কথায় কথায় শিরক। আর এই দেখেন এই কিতাবটি আছে তরিকায়ে মুহাম্মাদি, এ ফিকহে মুহাম্মাদি, এই কিতাবের লেখক হচ্ছে আহলে হাদিসদের বিশাল বড় আলিম। এই কিতাবের মধ্যে লিখেছে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি যারা এই চারটি মাযহাব মানে, একেবারে প্রথম পৃষ্ঠার মধ্যে লিখেছেন তারা সবাই হলো মুশরিক, এরা কেউ মুসলমান না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
যারা হানাফি মাযহাব মানে এরা মুশরিক, মুসলমান না। মুশরিক মানে কি জানেন? কাফির চাইতেও খারাপ।
পূজাকারী
মুশরিক কাফির চাইতেও খারাপ। তো যারা মাযহাব মানে তারা কি কাফির চাইতেও খারাপ। নাউজুবিল্লাহ বলবেন না? মানে আমরা আপনারা যে হানাফি মাযহাব মানি তো আমরা মুসলমানই না মুশরিক?
কিন্তু একটি কথা মনে রাখবেন, আমি এই জায়গা থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, যারা নিজের হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে বলে যে সুন্নিরা শিরিক করে, এরা হচ্ছে মুশরিক, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, কিয়ামতের সকাল পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতে কোন একটি আকীদাকে এই বাংলার কোন মৌলভী যদি শিরিক প্রমাণ করতে পারে, আমি মোহাম্মদ jahangir alam rejvi তার জুতোকে মাথায় নিয়ে ঢুইতে রাজি আছি। কিয়ামত পর্যন্ত আমার চ্যালেঞ্জ। বসুক আমাদের সাথে, কোন জায়গাতে বসবে, কথাবার্তা বলুক, আলোচনা করে বসার জায়গা হবে। আর আমি তো বলে দিচ্ছি, বেশি দূর যেতে হবে না। আজকের সবচাইতে বড় মূর্খ বক্তা, যার নাম হচ্ছে ব্রাদার রাহুল, নামটি শুনেছেন? সবচাইতে বড় মূর্খ, এ মুসলমানই নাই। আপনারা বলেন, আল্লাহর বিপক্ষে কেউ যদি ফাতোয়া দেয় মুসলমান থাকবে? আল্লাহর বিপক্ষে কেউ যদি ফাতোয়া দেয় মুসলমান থাকবে? আল্লাহ বলছে আমার ইব্রাহিম না ইহুদি ছিল না নাসারা ছিল, আমার ইব্রাহিম পাক্কা মুসলমান ছিল। সুবহানাল্লাহ। আর এ বলছে ইহুদি ছিল। আল্লাহ বলছে ইউসুফ মুসলমান, এ বলছে ইহুদি। আল্লাহ বলছেন সুলাইমান মুসলমান, এই বলছে ইহুদি। প্রত্যেক নবীকে ইহুদি বলেছে, আর কোরআন বলছে মুসলমান। আল্লাহর কোরআন মানবেন না, ইয়ার কথা মানবেন? তো কোরআনের বিপক্ষে যে ফতোয়া দিল মুসলমান না কাফির? আপনারা বলেন। কাফির বলে কাকে? যে আল্লাহর কোরআনের বিপক্ষে ফতোয়া দেয়, নবীর হাদিসের বিপক্ষে ফতোয়া দেয়। তা আমি চ্যালেঞ্জ করলাম, প্রত্যেক নবীকে ইহুদি বলে সিস্টার রাহুল যদি নিজেকে আমার সামনে মুসলমান প্রমাণ করতে পারে, 1 লাখ টাকা তাকে পুরস্কার। আর জীবনে বাংলার মাটিতে আমি ওয়াজ করব। চ্যালেঞ্জ করে বললাম, প্রত্যেক নবীকে ইহুদি বলে আমার সামনে নিজেকে মুসলমান প্রমাণ করবে। কোথাও আসতে হবে না, যদি ভয় লাগে কোথায় বসবে না বসবে, তার বাড়িতে বসবে। ডেটও সে দিবে, শুধু এক সপ্তাহ পূর্বে আমাকে জানিয়ে দিবে। আমি তার ডেটে তার বাড়ি গিয়ে বসতে উপস্থিত আছি। যে প্রত্যেক নবীকে ইহুদি বলে সেই যদি নিজেকে মুসলমান প্রমাণ করতে পারে, 1 লক্ষ টাকা তাকে পুরস্কার দেব। তার বাড়িতে জুতোর গলা মালাই দিয়ে আমি আমার বাড়ি ঝাড়খণ্ড পর্যন্ত যাব। কেউ যদি থাকে আপনাদের এলাকাতে, ওর সঙ্গে কন্ট্যাক্ট করেন, আমার ভিডিও পাঠান আর ওকে রাজি করান, ও কিয়ামত পর্যন্ত রাজি হবে। ওর বাপ যদি চলে আসে তো রাজি হবে না। কারণ বিরাদের ইসলাম, এরা না কোরআন মানে না হাদিস মানে। এদের মৌলবি যদি বলে দেয় যে পেশাব করার পরে কুলুপ নিয়ে পানিটা বোতলে ধরে আবার পান করতে হবে, আর ভক্তরা ওটা কি জায়েজ মনে করে?
কখনো বলছে উটের পেশাব পান করা যায়, একজন মৌলভী ফের ফতোয়া দিচ্ছে বীর্য পাক, যদি আপনার ইচ্ছা করে আপনি খেতেও পারেন, নাউজুবিল্লাহ বলবেন না। এটা ইহুদিদের বিশ্বাস না, খ্রিস্টানদের বিশ্বাস না, এগুলো জিনিসকে পাক বলা। সমুদ্রতে যা আছে আপনি খান, কোনো সমস্যা নাই, কাঁকড়া হোক, আন্ধোয়া হোক, আপনার কুমির হোক, কুমির পর্যন্ত খেতে বলছে, নাউজুবিল্লাহ। তো এরা পাগলা কুকুর হয়ে গেছে, এরা ইসলামকে নষ্ট করছে, সাবধান। এদের থেকে যারা নিজের ঈমানকে বাঁচাইতে পারবে এই দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ দেখে ঈমান যাচাই করা চলবে না, আমল দেখে ঈমান যাচাই করা চলবে না। আমল যদি তাকান, ইবলিসের আমল সবচাইতে বেশি ছিল, জিবরিলের আমল কম ছিল, মিকাইলের আমল কম ছিল, ইসরাফিলের আমল কম ছিল, ইসরাইলের আমল কম ছিল। আপনারা বলেন ইবলিস নাজাত প্রাপ্ত হয়েছে না আল্লাহর ফেরেশতা নাজাত প্রাপ্ত হয়েছে? একটু জোরে বলতে হবে। আল্লাহ বলছেন শুনো, ইবলিসের ইবাদত হতে পারে কিন্তু আমার নবীর আদব নাই। ইনাদের ইবাদত কম আছে কিন্তু আমার নবীর আদব আছে। আমার নবীর আদবের কারণে আমি জিবরিলকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিলাম, আমার নবীর অপমাননার কারণে ইবলিসকে আমি শয়তান বানিয়ে দিলাম। জোরে বল সুবহানাল্লাহ।